Boycott, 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 Coca Cola boycott. যেখানে সারা বাংলাদেশের মানুষ কোকা কোলাকে বয়কট করেছে, সে সময় এসে মিজানুর রহমান আজহারীর একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়। ভিডিওটিতে বলা হয় মিজানুর রহমান আজাহারী কোকা কোলার পণ্য ক্রয় করতে বলেছেন। আসলে কি সত্যি? চলুন আগে ভিডিওটি দেখে নিই।
কিনলে এটা সবচেয়ে ভালো, এটার মধ্যে ঝামেলা কম, এটা টেস্ট করে জানা গিয়েছে। কিনলে খাবেন কোকাকোলা কোম্পানির, এটা ভালো পানি। কিনলে সবচেয়ে purified water ever in Bangladesh, বাংলাদেশে পাওয়া পরীক্ষিত সবচাইতে বিশুদ্ধ পানি হচ্ছে কিনলে।
এই ভিডিওটি দেখার পর অনেকে মন্তব্য করতেছেন যে মিজানুর রহমান আজাহারী যেহেতু কোকা কোলার পণ্য ক্রয় করতে বলেছেন, তাই আমরা কোকা কোলার পণ্য ক্রয় করব, বয়কট মানি না, মানব না। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই, এই ভিডিওটি প্রায় চার থেকে পাঁচ বছর আগের ভিডিও, যখন মিজানুর রহমান আজাহারী বাংলাদেশে ছিলেন। তখন এটি প্রমাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুণসম্মত পানীয় হচ্ছে কিনলে। তাই তখন মিজানুর রহমান আজাহারী কোকা কোলার পণ্য কিনলে সেটাকে কেনার সমর্থন করিয়েছেন। বর্তমান সময়ে এসে মিজানুর রহমান আজহারীকে কোকা কোলার সেই পণ্যকে সমর্থন করেন? চলুন তার ফেসবুক পেজ ঘেটে দেখে নিই। তার ফেসবুকে সম্প্রতি একটি পোস্ট করেছেন। পোস্টের এক পর্যায়ে বলা হয়, যে কোনো আগ্রাসনের বিপক্ষে অবস্থান নিন, যার যতটুকু সম্ভব ইসলাম বিদ্বেষী ও জালিমদের পণ্য কেনা থেকে দূরে থাকুন। ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত করুন। পণ্য বর্জন কতটা শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না। মালয়েশিয়াতে তা স্বচক্ষে অবলোকন করছি। এখানে ম্যাকডোনাল্ড ও স্টারবাকস অনেকটাই আইসিইউতে। বর্জন এবং জনসচেতনতা চলবে একসাথে। শুধু পণ্যই নয়, ইসলাম বিদ্বেষী সবকিছুই বর্জন করতে হবে। এবারের ঈদ হোক ত্যাগের মহিমায় উদ্ভাসিত, হোক চিহ্নিত সকল ইসলাম বিদ্বেষী পণ্যমুক্ত। তাহলে বোঝা যাচ্ছে যে মিজানুর রহমান আজহারীও কোকা কোলার পণ্য বয়কট করেছেন এবং বয়কট করতে উৎসাহিত করেছেন। আপনি একজন মুসলিম হয়েও কোকা কোলার পণ্য বয়কট করা আপনার দায়িত্ব। তাই আপনি নিজে কোকা কোলা পণ্য বয়কট করেন এবং অন্যকে বয়কট করার জন্য উৎসাহিত করুন। যারা আবেগের বশে মিজানুর রহমান আজাহারী ভিডিওটি দেখে বলছেন আমরা কোকা কোলার পণ্য ক্রয় করব এবং বয়কট মানি না, আশা করি তারা বুঝতে পেরেছেন এটি মিজানুর রহমান আজহারীর প্রায় চার থেকে পাঁচ বছর আগের ভিডিও। আশা করি আপনিও কোকা কোলার পণ্য বয়কট করবেন। Boycott, boycott, boycott.